আজ চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ। প্রতি বছর এই দিনটি বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে পালিত হয়ে আসছে। বাংলাদেশে আমরাও বেশ মহাসমারোহে এই দিবসটি পালন করি। সারা বিশ্বে দিন দিন ডায়াবেটিস রোগীর সংখ্যা ক্রমেই বেড়ে যাচ্ছে। বর্তমানে প্রায় সাতান্ন কোটির উপর রোগীরা ডায়াবেটিসে ভুগছে। এই সংখ্যাটাই দু হাজার ত্রিশ সালে ধারণা করা হয় যে চৌষট্টি কোটি ছাড়িয়ে যাবে, আর দু হাজার পঁয়তাল্লিশ সালে সেটা প্রায় সাতাশি কোটি ছাড়িয়ে যাবে, আর দু হাজার পঞ্চাশ সালে গিয়ে দেখা যাবে যে প্রায় এক বিলিয়নের উপর রোগীরা সারা বিশ্বে ডায়াবেটিস রোগে আক্রান্ত। আর বাংলাদেশে বর্তমানে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখের উপর রোগী আছে যারা ডায়াবেটিসে ভুগছে। তো ডায়াবেটিসটা খুবই একটা কমন অসুখ, বলা যায় আমাদের প্রায় ঘরেই কিন্তু ডায়াবেটিস রোগী আছে। তো ডায়াবেটিস দিবসটা পালন করার উদ্দেশ্যই হচ্ছে রোগীদের মধ্যে একটা সচেতনতা তৈরি করা, কিভাবে ডায়াবেটিসকে নিয়ে সুন্দরভাবে একটা জীবন যাপন করা যায়। এবারে থিমটাই হচ্ছে ডায়াবেটিস অ্যান্ড ওয়েলবিং, মানে ডায়াবেটিস এবং স্বাস্থ্য সুরক্ষা। তো ডায়াবেটিসটা এমন একটা অসুখ, এটাকে আমরা বলি হরমোন এবং বিপাক প্রক্রিয়াজনিত একটা অসুখ। ডায়াবেটিস বিভিন্ন রকমের আছে, তবে সারা পৃথিবীতেই টাইপ টু ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক বেশি, তারপরে আসছে টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীর সংখ্যা। এছাড়াও যখন মহিলারা গর্ভবতী হয় তখন দেখা যাচ্ছে যে এক ধরনের ডায়াবেটিস হয়, যার আগে কখনো ডায়াবেটিস ছিল না, প্রেগনেন্সি হলো তারপরে ডায়াবেটিস দেখা দিল। এটাকে আমরা বলি গর্ভাবস্থাজনিত ডায়াবেটিস, যেটাকে আমরা ইংরেজিতে বলি জেস্টেশনাল ডায়াবেটিস। আরেকটা অবস্থা আছে, সে অবস্থাটা হচ্ছে মাঝামাঝি একটা অবস্থা, অনেকে এটাকে বলে বর্ডারলাইন ডায়াবেটিস, আমরা বলি প্রি ডায়াবেটিস, মানে রুগীটা নর্মালও না, আবার দেখা যাচ্ছে যে তার ডায়াবেটিসও হয়নি, মাঝামাঝি একটা অবস্থা, এটাকে আমরা বলি প্রি ডায়াবেটিস। প্রি ডায়াবেটিস রুগীদের ব্যাপারেও আমরা এখন অনেক সতর্ক, কারণ এই প্রি ডায়াবেটিস অবস্থাটা যদি খুব আর্লি চিহ্নিত করা যায় তাহলে কিন্তু রুগীকে ডায়াবেটিসের হাত থেকে বাঁচানো যায়। আর প্রি ডায়াবেটিসও যেন না হয় সেজন্যও কিছু ব্যবস্থা করা যায়। যেমন যাদের বাবা মার দুজনেরই ডায়াবেটিস আছে অথবা যে কোনো একজনের আছে, ভাই বোনদের ডায়াবেটিস আছে, মানে ফ্যামিলিতে ডায়াবেটিস আছে, তারা যদি মোটা হয়, তারা যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে কাজকর্ম তাদের একেবারে কম, তারা যদি বেশ খাবার খায়, ভোজন রসিক, যে অনেক খাবার খেয়ে ফেললো, তাহলে কিন্তু তারা কিন্তু খুব ভালো ক্যান্ডিডেট যে তারা প্রি ডায়াবেটিস অথবা পরবর্তীতে ডায়াবেটিস ডেভেলপ করবে। সেজন্য যাদের বাবা মার ডায়াবেটিস আছে তারা কোনো অবস্থাতে মোটা হবে না, তারা এভাবে অলস হয়ে বসে থাকবে না, তারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবে। আর যেটা খাবারটা কিন্তু তারা একটু পরিমিতভাবে খাবার গ্রহণ করবে, তাহলে তাদের প্রি ডায়াবেটিস অথবা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। তো ডায়াবেটিসকে আমরা এত গুরুত্ব কেন দিচ্ছি? শুধু একটা মাত্র কারণে, সেটা হলো ডায়াবেটিসের জটিলতা। ডায়াবেটিসের যদি কোনো জটিলতা না থাকতো তাহলে হয়তো ডায়াবেটিস নিয়ে এত আলোচনা হতো না। ডায়াবেটিসের জটিলতাগুলো এমন যে দেখা যাচ্ছে যে হচ্ছে দীর্ঘস্থায়ী, অনেক পরে গিয়ে হচ্ছে। আবার কিছু কিছু জটিলতা এমন যে তাৎক্ষণিক ইমার্জেন্সি, লাইফ সেভিং, মানে যদি ইয়ে না করা হয় তাহলে দেখা যায় রুগীর একেবারেই মরণাপন্ন অবস্থায় চলে যায়। তো ডায়াবেটিসের এই জটিলতাগুলোর মধ্যে দীর্ঘমেয়াদী জটিলতার মধ্যে একটা ইম্পর্টেন্ট জটিলতা হচ্ছে কিডনি। সারা পৃথিবীতে কিডনি বৈকল্যের যত কারণ আছে তার মধ্যে প্রথমেই হচ্ছে ডায়াবেটিস, তারপরে হৃদরোগ, তারপরে ব্রেনের স্ট্রোক, তারপরে পচনশীল ক্ষত পায়ে, অনেক ক্ষেত্রে পা কেটে ফেলতে হয়। কাজে এই ব্যাপারগুলো তো আছেই। আর যখন খুব একটা ইমার্জেন্সি দেখা দেয়, যেটাকে আমি বলেছি যে আবার জীবন মরণ অবস্থা, ডায়াবেটিক কিটোসিডোসিস বলে একটা অবস্থা আছে, তখন রুগীকে একেবারে নিবিড় পরিচর্যা কেন্দ্রে নিয়ে চিকিৎসা করতে হয়। এই তো ডায়াবেটিসের এই ব্যাপারগুলো যখন আমরা রুগীদের সাথে শেয়ার করি এবং রুগীদেরকে যখন বোঝানো হয় যে হ্যাঁ, আপনার ডায়াবেটিস এমন একটা অসুখ যেটা আপনাকে খাদ্যটা ঠিকমতো ইয়ে করতে হবে, খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যদি ডেইলি একটু হাঁটে, ভারী ব্যায়ামের কোনো প্রয়োজন নেই। তারপরে হলো ওষুধ, সেটা খাবার ওষুধ, ইনসুলিন বিভিন্ন ডাক্তারে ঠিক করে দিবে। তো আমি যে কথাটা বলবো যে রোগীরা যেন এই ব্যাপারে সচেতন হয়। আর বাবা মায়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, অভিভাবকরা, এখনকার বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে মোটা হয়ে যাওয়ার একটা প্রবণতা খুব বেশি, চাইল্ডহুড ওবেসিটি। কেননা বাচ্চারা খেলতে পারে না, মাঠ নেই, বাচ্চারা কেবল পড়াশোনা করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকে মনোযোগ নেই, ওদিকে জাঙ্ক ফুড খাচ্ছে, যার ফলে মোটা হচ্ছে। ওদিকে বাবা মা মনে করে যে অনেক ভালো রেজাল্ট করবে, গোল্ডেন জিপিএ পাবে, জিপিএ ফাইভ পাবে, কিন্তু এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে মোটা হওয়ার কারণে এবং অলসভাবে বসে থাকার কারণে বাচ্চারা খুব অল্প বয়সে কিন্তু ডায়াবেটিস ডেভেলপ করতেছে। কাজেই এই ব্যাপারটা আমি সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদের এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।